আসসালামু আলাইকুম। ২ পাউন্ডের একটা কাপল থিম কেক ডেকোরেশন করে দেখাবো। কেকটা ছিল ভ্যানিলা ফ্লেভারে কাস্টমাইজ করা। কাস্টমাইজ বলতে এটা আমারই আগের করা একটা কেকের পিকচার, ভাইয়া দিয়ে বলেছিল সেম এভাবে করে দিবেন, কিন্তু গোলাপগুলো লালের মধ্যে করে দিবেন। তো লালের মধ্যে করতে গেলে আমি বললাম যে ভাইয়া লালের মধ্যে করতে গেলে অনেক পরিমাণে ফুড কালার দিতে হয়, তখন দেখা যায় যে ক্রিম তিতা লাগে, মানে খেতে ভালো লাগে না। তো বললো যে ঠিক আছে, তাহলে আপনার ইচ্ছা মতো যে কোনো একটা কালার করে দিন যেটা দেখতে সুন্দর লাগবে। তো আমি তারপর হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে করেছি। আর প্রথমে হচ্ছে আমি গোলাপগুলো করে নিয়েছি কেকটাকে সুন্দর মতো ফিনিশিং করে। তারপর এখানে হচ্ছে আমি ফন্ডেন্টের কিছু হার্ট শেপের করে তার মধ্যে তাদের দুইজনের নাম লিখে দিয়েছিলাম এবং একটা ফন্ডেন্টের মধ্যে সুন্দর মতো তার ওয়াইফের জন্য যেটা লিখতে বলেছিল সেটা আমি লিখে নিয়েছিলাম। আর এখানে আমি একটা এডিবল ফটো বসিয়ে দিয়েছি, ফটোটা খেতে পারবে। আর এখানে নন এডিবলের 3-4টা বাটারফ্লাই দিয়ে দিলাম, এগুলো খেতে পারবে না। আর সাথে কিছু নন এডিবলের পাতা দিয়ে দিয়েছি। কেকটা খালি খালি লাগছিল, এত গর্জিয়াস তারপরেও। তো এখানে আমি কিছু সুগার বল দিয়ে দিচ্ছি। আর আমি নিজে থেকে হচ্ছে একটা মোমবাতি গিফট করেছি আপুকে। সুগার বল দেওয়ায় কেকটা এত সুন্দর লাগছিল। তো এই তো ডেকোরেশন শেষ।